ডেভিড ফিল্ডস, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো আসিফ ভাই, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই, আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
একদম ক্লিয়ার না, কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে।
আচ্ছা ভাই, আমি বলতে চাচ্ছি যে এগুলো তো আর চলবে না ভাই। এই সব যে লাইভ স্ট্রিম সব জায়গায় শুরু হয়ে গেছে, এটা তো আর হবে না, ইসলাম ধর্ম তো টিকবে না আর।
কি কি চলবে না? বোঝা যাচ্ছে না আপনার কথা। আবার একটু বলেন।
ভাই, এভাবে যে লাইভ লাইভ স্ট্রিম যে চালু হয়ে গেছে সব জায়গায়, আপনি দেখেন যে পাকিস্তানেও শুরু হয়ে গেছে, ইন্ডিয়াতেও, বাংলাদেশেও এবং বিভিন্ন জায়গাতে ইউরোপের এসব শুরু হয়ে গেছে মুসলমানদের বিরুদ্ধে। এটা তো ভাই ইসলাম আর টিকা সম্ভব নাই, আমি দেখতে পাচ্ছি যেটা।
আচ্ছা, আমাদের লাইভটা মুসলমানদের বিরুদ্ধে না, আমাদের লাইভটা ইসলামের বিরুদ্ধে বা ধর্মের বিরুদ্ধে। তো আমরা আসলে মুসলমানদের বিরুদ্ধে কিছু বলি না। আমরা যেটা বলি যে ধর্ম হিসেবে এটা কেন খারাপ, কেন ক্ষতিকর, কেন ভয়ঙ্কর, কেন জঙ্গিবাদী, সেটা আমরা আলোচনা করি।
জি ভাই, বুঝতে পারছি। ভাই, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপনি তো অনেকগুলা বই পড়েছেন। আপনি কি কখনো ডক্টর জে স্মিথের বই পড়েছেন?
না ভাই, জে স্মিথ নামক কারো বই আমি পড়িনি। সে মনে হয় না সেরকম কোনো গুরুত্বপূর্ণ লেখক বলে আমি জানি না আসলে।
গুরুত্বপূর্ণ লেখক না, তিনি অলরেডি একজন মানে খ্রিস্টান, আর তিনি ইসলাম এবং খ্রিস্টানের উপরে আর কি লেখালেখি করেন। তিনি আমেরিকার, তিনি ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেন, পরবর্তীতে তিনি আমেরিকান।
আচ্ছা, আমি জানি না।
তিনি ভাই,
জে স্মিথ বোধহয় নাম শুনেছি লাগে, কিন্তু আমি আসলে জানি না। ঠিক আছে ডেভিড ফিলস, আপনার যদি আর কিছু বলার না থাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে ডেভিড ফিলস, আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। আব্দুল করিম, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি আসিফ ভাই, যুক্ত করার জন্য ধন্যবাদ। অনেকদিন পর যুক্ত হতে পারলাম। তো বলছিলাম যে
আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কিন্তু আপনার ভিডিও কিন্তু আপনি অন করে ঢুকেছেন। আপনার যদি নিরাপত্তার সমস্যা হয় তাহলে কিন্তু আপনি ভিডিওটা অফ করে কথা বলেন।
সেটা আসলে না জানার কারণেই হচ্ছে। যাই হোক, মূলত
ক্যামেরা দেখেন, ক্যামেরা ক্যামেরা বাটন আছে। আবার স্ক্রিনে দেখবেন ক্যামেরা বাটন আছে, ক্যামেরার লোগোওয়ালা, সেটাতে চাপ দিলে আপনার ভিডিও অফ হয়ে যাবে।
আচ্ছা, আবার হয়তো লাইন ছুটে যাবে, এজন্য আমি ইয়ে করলাম। যাক, আপনি যদি ওইদিকে অফ করে রাখতে পারেন তাহলে করেন।
আমি একটা মানে স্ক্রিন দিয়ে রেখেছি আপনার চেহারার উপর যেন দেখা না যায়।
ঠিক আছে, তাও মন্দ না। এখন যেটা বলতেছিলাম, আসলে এই যে পৃথিবীতে যারা যতগুলো ধর্ম আছে, ধর্মের মধ্যে তো ধর্ম ধর্ম যারা পালন করে তাদের তো একটা আশ্রয়স্থল আছে। মানে তাদের তো ধরেন যে যে ধর্ম করে ওই ধর্মের মধ্যে কোনো কেউ বিপদে পড়লে তাকে আশ্রয় দেওয়া হয়। কিন্তু মুক্তমনাদেরকে তো কোথাও বর্তমানে পৃথিবীতে অনেক মুক্তমনা ধরতে গেলে আপনাদের ইয়েতে দেখি বা আপনাদের হিসাব মতে দেখি অনেক মুক্তমনা আছে। তো মুক্তমনাদেরকে তো কোনো বা কোনো কান্ট্রি কোনো আশ্রয় দিচ্ছে না তাই বলছি।
আচ্ছা। আমরা তো আসলে আশ্রয়ের জন্য এই কথাগুলা বলি না, যেগুলা সত্য সেগুলা বলি। ঠিক আছে আব্দুল করিম ভাই, আপনার বোধহয় সেরকম কিছু বলার নাই। তাহলে আপনাকে আমরা বিদায় জানাই। দেখি আমরা কোন মুমিনদেরকে পাই কিনা।
এরকম কোনো নিউজ আপনার কাছে নাই?
কি নিউজ?
মুক্তমনাদেরকে কোথাও আশ্রয় দিচ্ছে এরকম কোনো নিউজ আপনার?
না ভাই, এরকম কোন তথ্য নাই ভাই, না।
আচ্ছা ঠিক আছে, তাহলে thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি। কিছু আলোচনা আছে। আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাইয়া, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমি ওই
একটু আপনি বেশি নড়াচড়া করেন না, হ্যাঁ? আপনি নড়াচড়ার কারণে মাইক্রোফোন বোধহয় নাড়াচ্ছেন। এজন্য অনেক শব্দ হচ্ছে। আপনি একটু নড়াচড়া কম করে কথা বলেন।
জি। এখন তো বোধহয় বেটার নাকি?
হ্যাঁ, বেটার, বলেন।
আচ্ছা। আমি আমার কিছু বন্ধুদের কাছে শুনেছিলাম যে আপনার একটা সূরা রয়েছে যেটা হচ্ছে যে সূরা মমতাময়ী। আমি আসলে অনেকগুলি পুরনো ভিডিও খুঁজে, খুঁজে অনেকটা চেষ্টা করেছিলাম। আসলে ওটা পাইনি। তো আপনার যদি সুযোগ থাকে কাইন্ডলি কি এটা একটু আমার এখন একটু শোনানো সম্ভব?
ও, শোনানো না, এটা তো হচ্ছে গিয়ে লেখা। এটা তো শোনাবো কিভাবে? এখন অনেকে আছে যারা YouTube এই সূরাটা পড়ে শুনিয়েছে, তারা আপনি যদি সংশয়.com এ ঢুকে দেখেন তাহলে আপনি পেয়ে যাবেন। দেখেন। আপনাকে দেখায় দিচ্ছি। আপনি ঢুকে পড়ে নিতে পারেন। এই যে সূরা মমতাময়ী এখানে আছে। আপনি যদি সংশয়.com এ ঢুকে এই সূরা মমতাময়ী সার্চ করেন তাহলে পেয়ে যাবেন।
আচ্ছা, জি, জি, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, আমি গত দিনের লাইভে একটু আলাপ করছিলাম আপনার সাথে। তো আজকে আরেকটা যেটা বিষয় নিয়ে একটু আলাপ করতে চাই সেটা হলো নাসিখ মানসুখের যে আমি অনেকদিন পরে মানে আপনাদের দীর্ঘদিন আলোচনা শোনারও বহু পরে আমি যেটা একটা জানলাম একজন হুজুরের মাধ্যমে যে হাদিসেরও নাকি আবার এই নাসিখ মানসুখ ব্যাপারটা রয়েছে। তো এটা কি একটু কাইন্ডলি আলোচনা করতে পারেন? যে
হ্যাঁ, হাদিসেরও কিছু, কিছু ক্ষেত্রে নাসিখ মানসুখ আছে। যদি পরে মানে রহিত হয়ে যায় তাহলে সেটা হচ্ছে গিয়ে পরের বিধানটা প্রযোজ্য হয়। এমনকি কোরআনের আয়াতও হাদিস দ্বারা মানসুখ হয়ে গেছে এরকমও আছে। কোরআনের আয়াতটা মানসুখ হয়ে গেছে হাদিস দ্বারা, এইরকমও অনেকগুলা বিধান আছে। হ্যাঁ? তো আপনি এই বিষয়গুলো যদি বিস্তারিত জানতে চান তাহলে তো আপনার এটা নিয়ে বই পড়তে হবে। এটা তো আসলে মানে শর্ট আলাপের বিষয় না। আপনি হাদিস সংকলনের ইতিহাস বা কোরআন সংকলনের ইতিহাস, হাদিসের উসুল, এই বইগুলা দেখেন কোথায় পাওয়া যায়, অনলাইনে নিশ্চয়ই পাওয়া যায়। আপনি সেখান থেকে ডাউনলোড করে পড়েন।
<clears throat> না, এতদিন ধরে আমরা যেটা শুনে আসছি যে কোরআনের আয়াতটা হচ্ছে যে ১ নম্বরে প্রায়োরিটি পাবে। কিন্তু এখন আমি আজকে আসলে নতুনভাবেই শুনলাম যে হাদিস দ্বারাও কোরআনের আয়াত ইয়ে হয়ে যেতে পারে।
হ্যাঁ, এরকম বহু উদাহরণ আছে যে হাদিস দ্বারা কোরআনের আয়াত মানসুখ হয়ে গেছে।
যেমন একটু জিজ্ঞাসা করি, যেমন যদি এরকম হয় যে এই যে চাঁদ বিভাগ করা এইটার যে বিষয়টা, এই ঘটনাটার পর্যন্ত কি মানে মদ্যপানটা কি জায়েজ করা ছিল?
চাঁদ ২ ভাগ করা পর্যন্ত মদ্যপান জায়েজ ছিল, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আপনি আ এ সংশয়.com এ ঢুকে সংশয়.com এ ঢুকে কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস এই লেখাটা পড়েন।
এবং ওই মিরাজের বিষয়টা।
এই লেখার নিচে কিছু বইয়ের লিংকও দেয়া আছে। সেখানে আসলে বিস্তারিতভাবে আপনি বর্ণনা পাবেন। আর হচ্ছে গিয়ে আপনি যেটা করতে পারেন যে সংশয়.com গ্রন্থাগার সেকশনটা দেখেন, ওইখানে অনেকগুলা বই পাবেন। আপনি যেই আলোচনাগুলা করতে যাচ্ছেন ভাই, সেগুলা তো আর বিস্তারিত আলোচনার বিষয়। আপনার যদি শর্ট কিছু জানার থাকে, শর্ট অ্যান্সার এর মতো সেটা বলেন তাহলে।
আচ্ছা, আচ্ছা। জি।
আলোচনা করার মতো কিছু।
আচ্ছা। আর ওই মিরাজের ঘটনাটাও কি মানে মদ্যপানের নিষেধাজ্ঞার আয়াতের আগে ঘটেছে না পর?
হ্যাঁ, মদ্যপানও আগে, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আরেকটা ছোট্ট বিষয় শুধু আলাপ করি, তারপর শেষ করে দিব।
মদ্যপানেরটাও হচ্ছে গিয়ে মদ্যপানেরটা।
সেটা হচ্ছে,
হ্যাঁ, মিরাজের পরে মদ্যপান নিষিদ্ধ হয়েছে।
আচ্ছা, জি, জি, জি। আচ্ছা, আরেকটা ছোট্ট বিষয় হলো এই যে একটু বিদাত নিয়ে আমি একটু মানে চিন্তা ভাবনা করছি কিছু বিষয়। তো একটা জিনিস আমরা এখন যেটা দেখছি যে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা তারা তাদের যে অসংখ্য জীবন ধারণের যা বিষয় আছে, যেমন এই যে ঢিলা কুলুপ ব্যবহার, তারপরে হচ্ছে এই অনলাইনে মানে নেট ব্যবহার করা বা যাতায়াতের ক্ষেত্রে বিমান ব্যবহার করা, বিদ্যুৎ ব্যবহার করা, মাইক ব্যবহার করা বা এই যে উটে করে হজ যাত্রার বিষয়টাকে না মানা, তারপরে এই যে এআই ব্যবহার করা, ব্যাংকিং পদ্ধতি ব্যবহার করা, এরকম আরো হাজারটা জিনিস আছে যেগুলোকে আমরা তো সহজ ভাষায় বিদআত বলে বলতে পারি, তাই কি?
ভাই, এগুলা তো আসলে আপনি একজন আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আসলে। এগুলা তো আসলে আমাকে জিজ্ঞেস করার মতো প্রশ্ন না। এগুলা আপনি একজন ভালো মুফতির কাছে জিজ্ঞেস করেন। মনে হয় সেটাই ভালো হয়।
আচ্ছা, আচ্ছা। না, এখন যদি এগুলো সবই ব্যবহার করা যায়, যদি মাত্র এর সাথে ২ টা পয়েন্ট যোগ হয়ে যায়, যেমন ধরি আমরা যে সব মানুষের সমান অধিকার আর বাল্যবিবাহ হারাম। এই ২ টা জিনিস যদি এর সাথে যুক্ত হয়ে যায়, এরকম হাজার, হাজার বিদআতের সাথে এই ২ টাও না হয় যুক্ত হয়ে গেল, তাইলে তো আর আমাদের তেমন একটা সমস্যা নাই। মুসলিমরা আনন্দে থাকুক, বেহেশতে যাক সবাই মিলে।
এটা যুক্ত করা যাবে না। যেটা যেটা কোরআন হাদিসে আছে, স্পষ্টভাবে আছে, সেটা লঙ্ঘন করা যায় না।
না, এটা তো আমি শুনেছি। আপনার এখানে একটা ওয়াজ ছিল যে মুতাখিরিন না কে যেন একটা ছিল। তারা তো ওই কোরআনের নিয়ম বদল করে দিচ্ছেন।
ওটা ওটা বদমাইশি করেছে আরকি। টাকা টাকা ছাড়া তো আসলে আসলে চলে না, হ্যাঁ? পেট চলে না।
না, ইনি আসলে কে?
এজন্য বদমাইশি করেছে।
যে মানে মুতাখিরিনটা উনি কে ছিলেন আসলে মুতাখিরিন?
আহমদুল্লাহ, উনার নাম হচ্ছে আহমদুল্লাহ। সে ইসলামের বিধানটা লঙ্ঘন করেছে।
তো না, আমরা যদি উনার কথাটা কি যদি না, আমরা যদি এত ইম্পোর্টেন্ট জিনিসই যদি তারা চেঞ্জ করতে পারে, এই ২ টা জাস্ট ২ টা বিষয় যুক্ত করে ফেললে আমাদের তো আর কোন সমস্যা থাকছে না। যে সব মানুষের সমান অধিকার, বাল্যবিবাহটা না করা।
সমস্যা আরো সমস্যা আরো অনেক থাকে ভাই।
বাস
সমস্যা আরো অনেক থাকে। ঠিক আছে, আপনি তাহলে অ্যা আ পড়েন, ওই বইগুলা পড়েন। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। কিছু আলোচনা আছে ভাই।
জি, জি, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি।